এই যেন রেকর্ডের পর রেকর্ড, একই ম্যাচে করেছেন দুই রেকর্ড। থাকতে চান না আর গোলকিপারে, হতে চান একজন স্ট্রাইকার, তবে তা করছেন গোলবারে দাঁড়িয়েই। হ্যাঁ দর্শক, বলছিলাম এডারসনের কথা। গতকাল রাতে এডারসনের পায়ে থেকে অ্যাসিস্ট এসেছে। শুনতে অবাক লাগছে তো, কারণ আপনার মনে হচ্ছে এডারসন তো গোলকিপার, তার দায়িত্ব তো সেভ দেওয়া, কিন্তু কিভাবে সে অ্যাসিস্ট করতে পারে? হ্যাঁ দর্শক, এভাবেই অ্যাসিস্ট করেই রেকর্ড করে যাচ্ছেন ব্রাজিলিয়ান গোলরক্ষক এডারসন। গতকাল রাতে প্রিমিয়ার লিগের টুর্নামেন্টে মাঠে নেমেছিল ম্যানচেস্টার সিটি ও নিউক্যাসল, যেখানে ম্যানচেস্টার সিটির হয়ে মাঠে নেমেছিল ব্রাজিলিয়ান তারকা এডারসন ও সাবিনহো। এই দুই ব্রাজিলিয়ান করেছেন গতকাল রাতে দুর্দান্ত পারফরমেন্স। দুইজনের পায়ে থেকেই এসেছে অ্যাসিস্ট। ম্যানচেস্টার সিটি মাঠে নেমে ম্যাচের পনেরোতম মিনিটেই তিনটি গোল হজম করিয়ে দেন নিউক্যাসলকে, যেখানে প্রথম তিনটি গোল করে হ্যাটট্রিক করেছেন মিশরের তারকা মারমুস। সেই গোলের একটিতে অবদান রেখেছেন ব্রাজিলিয়ান তারকা এডারসন এবং আরেকটি অবদান রেখেছেন ব্রাজিলিয়ান তারকা সাবিনহো। হ্যাঁ দর্শক, একদিনে দুই রেকর্ড করলেন ব্রাজিলিয়ান গোলরক্ষক এডারসন। ইংলিশ প্রিমিয়ার লিগের ইতিহাসে প্রথম গোলকিপার হিসেবে এক মৌসুমে তিনটি অ্যাসিস্ট করেছেন এডারসন। একই সাথে ইংলিশ প্রিমিয়ার লিগের ইতিহাসে সর্বোচ্চ অ্যাসিস্টের মালিকানা পেয়েছেন এডারসন। অর্থাৎ বর্তমানে এডারসনের অ্যাসিস্টের সংখ্যা ছয়টি, যেটি ইংলিশ প্রিমিয়ার লিগের সর্বোচ্চ অ্যাসিস্ট কোনো একজন গোলকিপার থেকে। দর্শক, সর্বশেষ ম্যাচটিতে নিউক্যাসলকে চার শূন্য গোলের বড় ব্যবধানে হারিয়েছে ম্যানচেস্টার সিটি, যেখানে মারমুশ সহ সাবিনহো, এডারসন প্রত্যেকেই করেছেন দুর্দান্ত পারফরম্যান্স। তো দর্শক, আপনাদের কি মনে হয় এডারসন ও সাবিনহো আগামী ম্যাচগুলোতে তাদের পারফরম্যান্স এভাবেই ধারাবাহিকতার সাথে রাখতে পারবে? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।